আবার পরিস্থিতি এই সপ্তাহে বেশ কিছু দিন আপনার দক্ষিণবঙ্গের কয়েকটি জেলাতে হালকা বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা আছে দু এক জায়গাতে তো ডিটেলস এরকম আজকে ষোলো তারিখ সকাল আজ সকাল সাড়ে আটটা থেকে আগামীকাল সকাল সাড়ে আটটা পর্যন্ত পশ্চিমবঙ্গের কোনো জেলাতে বৃষ্টিপাতের কোনো সম্ভাবনা নেই তবে সতেরো তারিখ সকাল থেকে আঠেরো তারিখ সকাল পর্যন্ত দার্জিলিং জেলায় দু এক জায়গায় হালকা বৃষ্টি বিক্ষিপ্তভাবে হওয়ার সম্ভাবনা আছে বাকি জেলাগুলি প্রধানত শুষ্ক আর আঠেরো তারিখে পশ্চিমবঙ্গের সব জেলা প্রধানত শুষ্ক কোনো বৃষ্টিপাত নেই উনিশ তারিখে দক্ষিণবঙ্গের বাঁকুড়া ঝাড়গ্রাম পশ্চিম পূর্ব মেদিনীপুর হাওড়া কলকাতা হুগলি উত্তর এবং দক্ষিণ চব্বিশ পরগনা এই জেলাগুলিতে কিছু জায়গাতে হালকা মাঝারি বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা আছে উনিশ তারিখ উনিশ তারিখ সকাল থেকে কুড়ি তারিখ সকাল পর্যন্ত আর উত্তরবঙ্গের কালিম্পং এবং দার্জিলিংয়ে দু এক জায়গায় হালকা বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা আছে বিক্ষিপ্তভাবে এবং তার সাথে দার্জিলিংয়ে আপনার তুষারপাতরও বিক্ষিপ্তভাবে হওয়ার সম্ভাবনা আছে কুড়ি তারিখে দক্ষিণবঙ্গের সবকটি জেলাতেই হালকা বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা আছে তার বেশিরভাগ জেলাগুলিতেই আপনার দু এক জায়গাতেই বৃষ্টি হালকা বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা আছে তার মধ্যে কেবল বাঁকুড়া ঝাড়গ্রাম এবং দুই মেদিনীপুরে কিছু জায়গাতে আপনার হালকা মাঝারি বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা আছে আর উত্তরবঙ্গের দার্জিলিং এবং কালিম্পংয়ে দু এক জায়গায় হালকা বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা আছে তার সাথে তুষার পাতা আছে। পরগনা উত্তর চব্বিশ পরগনা এই তিনটি জেলাতে দু এক জায়গায় বিক্ষিপ্তভাবে হালকা বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা আছে দক্ষিণবঙ্গের বাকি জেলাগুলি শুষ্ক আর উত্তরবঙ্গের ওই দার্জিলিং এবং কালিম্পং এই দুটি জেলাতেই বিক্ষিপ্তভাবে দু এক জায়গাতে হালকা বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা আছে ও তার সাথে দার্জিলিংয়ে তুষারপাতেরও সম্ভাবনা আছে বাইশ তারিখে সব সবকটি জেলাতেই দু এক জায়গায় বিক্ষিপ্তভাবে হালকা বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে এবং উত্তরবঙ্গে দার্জিলিং এবং কালিম্পং এই দুই জেলাতে হালকা বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা আছে বিক্ষিপ্তভাবে দু এক জায়গায় দার্জিলিংয়ে তুষারপাত হওয়ারও সম্ভাবনা আছে বাকি সব জেলা বাকি জেলায় সব জেলা মানে উত্তরবঙ্গের বাকি সব জেলাগুলি প্রধানত শুষ্ক এইগুলো আপনার ওয়েদার এবং তার মধ্যে এ সপ্তাহেতে এই যে বৃষ্টিপাতগুলি হচ্ছে এই বৃষ্টিপাতগুলি প্রধানত ঠান্ডাস্টমের কারণে হচ্ছে এই জন্য ঠান্ডাস্টমের অ্যালার্টও দেওয়া হয়েছে এ সপ্তাহে আজকে দার্জিলিংয়ে আইসোলেটেড ডেন্স ফগের আপনার সতর্কবার্তা দেওয়া হয়েছে হলুদ সতর্কবার্তা যে কারণে আপনার ভিজিবিলিটি দুশো মিটারের নিচে নেমে যেতে পারে তারপরে আপনার সব নেই তবে উনিশ তারিখে আপনার ঝাড়গ্রাম দুই মেদিনীপুর তারপরে আপনার দক্ষিণ এবং উত্তর চব্বিশ পরগনা এই জেলাগুলিতে আইসোলেটেড বিক্ষিপ্তভাবে বজ্রবিদ্যুৎসহ বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে উনিশ তারিখে আর কুড়ি তারিখে পশ্চিমের জেলা এই ঠান্ডা পশ্চিম দিকে একটু সেট করে শিফট করে যাচ্ছে

আমরা একটা কথা বলে দিই ম্যাডাম আপনারা হয়তো অনেক সময় এটা হয়তো আপনাদের দরকারের জন্যই হয়তো আমাদের মুখ দিয়ে আপনাদের পছন্দ মতো ওয়ার্ডটা বসিয়ে নেওয়ার চেষ্টা করেন কিন্তু আমরা যারা মেটিওরোলজিস্ট আমাদের টিপিক্যাল টেকনিক্যাল যা টার্ম আছে তার বাইরে একটি টার্মও আমরা ইউজ করি না উই ক্যান টক অনলি অ্যাবাউট মিনিমাম টেম্পারেচার ভ্যালু ওয়েদার ইট ইজ ইনক্রিজিং অর ডিক্রিজিং লাইকলি টু ইনক্রিজ অর ডিক্রিজ অর লাইকলি টু ইট উইল রিমেন মোর অল এ স্টেশনারি দিস মাছ অনলি

উনিশ তারিখে যে বৃষ্টিটা বললাম তো উনিশ তারিখে কলকাতা তো বৃষ্টি আছে উনিশ তারিখে উনিশ তারিখে কলকাতায় আছে উনিশ তারিখে কলকাতাতে কিছু জায়গাতে হওয়ার সম্ভাবনা আছে মানে স্পেশাল ডিস্ট্রিবিউশনটা প্রায় ফিফটি পারসেন্ট আর আপনার কুড়ি তারিখে স্পেশিয়াল ডিস্ট্রিবিউশনটা একটু কম মানে টোয়েন্টি ফাইভ পারসেন্ট ফিফটি পারসেন্ট পর্যন্ত আর এটা হচ্ছে টোয়েন্টি ফাইভ পারসেন্ট কিন্তু তার মানে উনিশ কুড়ি এই দুদিনই কিন্তু কলকাতায় বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা হালকা হালকা বৃষ্টি হালকা বৃষ্টি মানে এই ঝমঝমে বৃষ্টি নয় হালকা বৃষ্টি কিন্তু হওয়ার সম্ভাবনা কিন্তু আছে দু এক জায়গাতে